আসসালামু আলাইকুম। Cumilla Batik page থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম সিল্কের মধ্যে চমৎকার একটা ড্রেস। একটু ক্লোজলি আপনাদেরকে দেখাচ্ছি। তার আগে বলে রাখি, এই ড্রেসটার ডিটেলস বলে দিব, দাম বলে দিব, এটা অর্ডারের নিয়মটা বলে দিব। তার আগে বলে রাখি, ইউটিউব, টিকটক এবং ইনস্টাগ্রাম থেকে যারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন তারা বেসিক্যালি আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা ক্যাপশনে হোয়াটসঅ্যাপের নাম্বার দিয়ে দিব। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা দুইভাবেই করতে পারেন, সমস্যা নেই, হোয়াটসঅ্যাপ অথবা পেজের মেসেঞ্জার থেকে আমাদেরকে নক করতে পারেন। জামাটার ডিটেলস হচ্ছে, জামাটার লং হচ্ছে 48, বডিতে 2.5 হাত কাপড় দেওয়া আছে। গোল জামা, রাউন্ড জামা, সুন্দর জামা হবে। লং 48-এর অধিক দেওয়া আছে। সামনে পিছনের ডিজাইন কিন্তু একেবারে সিমিলার ডিজাইন, ঠিক আছে, খুবই সুন্দর। এটার সাথে পাচ্ছেন হাতার কাপড় থাকছে, ঠিক আছে। এটার সাথে হাতার কাপড়, একটা লং হাতা করার মতো পর্যাপ্ত কাপড় এখানে পেয়ে যাবেন। এটা হচ্ছে হাতার কাপড়টা, ঠিক আছে, আলাদা হাতার কাপড় দেওয়া আছে। তাছাড়া এটা প্যান্টের কাপড়টা হচ্ছে সম্পূর্ণ সুতির মধ্যে হবে, 2.5 গজ কাপড়, বাটিকের কাজ করা, ঠিক আছে, বাটিকের কাজ করা, 2.5 গজ কাপড় দেওয়া আছে, কোয়ালিটিফুল একটা কাপড় দিয়ে করা হয়েছে। এবং এটার ওড়নাটা বেসিক্যালি 5 হাতের ওড়না, বড় ওড়না, নামাজি ওড়না এবং পিওর সিল্কের, এখানে ঝুল করা আছে এবং সিল্কের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস। যাদের পছন্দ হবে খুব আর্লি রেসপন্স করবেন। সম্পূর্ণ 5 হাতের ওড়না, বড় ওড়না এবং সিল্কের ওড়না। যাদের পছন্দ হয় খুব আর্লি রেসপন্স করবেন। অর্ডার নিয়ে আমরা হচ্ছে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের আপনার নাম, মোবাইল নাম্বার, থানা এবং জেলা অ্যাড্রেস মেনশন করে দিবেন। রেটটা হচ্ছে 1150 টাকা, সাথে ডেলিভারি চার্জটা যুক্ত হবে। ঢাকার জন্য 100 টাকা, অর্থাৎ 1250 টাকা হবে। ঢাকার বাইরে হচ্ছে 1300 টাকা হবে, ঠিক আছে। যাদের ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আর্লি রেসপন্স করবেন। ধন্যবাদ সকলকে।